আবারও নজর রাখবো সেক্টর 5-এ অগ্নিকাণ্ডের ঘটনার দিকে। ঘটনাস্থলে রয়েছে দমকলের 5 থেকে 6টি ইঞ্জিন। সেক্টর 5-এর রাসায়নিক কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড। সেক্টর 5-এ ফের আগুন লাগলো রাসায়নিক কারখানাতে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, কখন আগুন লাগে, ঘটনাস্থলে দমকলের কটি ইঞ্জিন, এই মুহূর্তের কি ছবি উঠে আসছে?
তো ঘটনাস্থলে মাত্র এখন তিনটে ইঞ্জিন এসে পৌঁছেছে এবং তোমাকে জানাবো এই যে সেক্টর 5-এ হোলোফ্লেক্স অর্থাৎ হলমার্ক যে সিল সে তৈরি হয় এই বিল্ডিং এ। অর্থাৎ কি কারণে আগুন এখনো পর্যন্ত প্রাথমিকভাবে জানা যাচ্ছে না, কিন্তু ঘটনাস্থলে ইতিমধ্যে দমকলের মিনিস্টার সুজিত বোস এসেছেন এবং তিনি দেখছেন বিষয়টি। এবং প্রথমে 3 থেকে 4টি আওয়াজ, প্রথম বিস্ফোরক আওয়াজ হয় এবং সেই বিকট আওয়াজ হওয়ার পরই তড়িঘড়ি আরো লোকজন যারা এই বিল্ডিং এ ছিলেন তারা বেরিয়ে এসেছেন এবং আহতর খবর এখনো পর্যন্ত ইতিমধ্যে আসেনি। কিন্তু ইতিমধ্যে দমকলের 3 থেকে 4টি ইঞ্জিন তারা ঘটনাস্থলে কাজ করছেন এবং দমকলের ফায়ার কর্মীরা জোর কদমে ইতিমধ্যে আগুন নেওয়ানোর চেষ্টা করছেন, কিন্তু এখনো পর্যন্ত যে কালো ধোঁয়া, সেই কালো ধোঁয়া এখনো পর্যন্ত দেখা যাচ্ছে। এই আকাশ পুরো বলা যেতে পারে কালো ধোঁয়ায় ঢেকে পড়েছে এবং যেহেতু এখনো পর্যন্ত আগুন কন্ট্রোল করতে পারেনি দমকল কর্মীদের, চেষ্টা করা হচ্ছে দমকল কর্মীর তরফ থেকে আগুন নিয়ন্ত্রণ করার জন্য। এবং আশেপাশে যে বিল্ডিং, যে সেক্টর 5 আমরা জানি যে IT sector, পুরোপুরি সেই বিল্ডিং এর লোকজনরা তারা বেরিয়ে যান, আশেপাশে বিল্ডিং এর লোকজনরা বেরিয়ে আসেন এবং এখনো পর্যন্ত যে আগুন নেভানোর যে চেষ্টা সেটা দমকলের তরফ থেকে করা হচ্ছে। এবং এই যে বড় ঘটনা, এত বড় যেহেতু আগুন কিভাবে লাগে এইটাই প্রথম প্রশ্ন, কিন্তু এখনো পর্যন্ত যে দমকলের, সেই দমকলের কাজ ইতিমধ্যে করা হচ্ছে এবং ল্যাডার লাগানো হয়েছে বিল্ডিং এ ঢোকার মতন। অর্থাৎ সেই বিল্ডিং এ, যে বিল্ডিং এ আগুন লেগেছে, যেখানে সিল হলমার্ক যেখানে তৈরি হয়, যেখানে সিল তৈরি হয়, সেই বিল্ডিং এ আগুন লেগেছে এবং কতটা কেমিক্যাল হতে পারে, কি দ্রব্য পদার্থ হতে পারে সেখানে যে এত আগুন এতটা তেজিতে ছড়ায়, সেক্ষেত্রে এখনো পর্যন্ত তদন্ত শুরু করছেন। এবং তোমাকে জানাবো ইতিমধ্যে বিধাননগরের যে সেক্টর 5 থানা, সেই সেক্টর 5 থানা ইতিমধ্যে ঘটনাস্থলে এসেছেন, এসে তারা তদন্ত শুরু করেছেন কোথায় থেকে আগুন লেগেছে। এবং পাশাপাশি এখন প্রথম প্রাথমিক কাজ যেটা দমকলের কি তারা আগুন নেভানোর চেষ্টা করছেন এবং এখনো পর্যন্ত আগুন বেড়েই যাচ্ছে, যেটা প্রাথমিক সূত্রের খবর দমকলের তরফ থেকে। সেক্ষেত্রে দুই পাশ থেকে চেষ্টা হচ্ছে আগুন তো নেভানোর জন্য, সেক্ষেত্রে কতটা সময় লাগতে পারে সেটা এখনো পর্যন্ত পরিষ্কার নেই, কিন্তু এখনো পর্যন্ত কালো ধোঁয়া বেরাচ্ছে।
সন্তোষ, কটা নাগাদ আগুন লাগে?
দেখো, আগুন প্রাথমিক তোমায় জানাবো যেটা 3টের আগেই আগুন লাগে, কিন্তু যেহেতু বুঝতে পাওয়া যায়নি প্রথম প্রাথমিকভাবে, কারণ যখন কালো ধোঁয়া বেরোতে শুরু করে তখন এলাকার লোকজন জানতে পারেন বা অফিসের স্টাফ জানতে পারেন।
কারখানায় যখন আগুন লাগে তখন কি কেউ ছিলেন?
তারপরেই
শ্রমিক, কর্মী কারা ছিল?
দেখো এখনো পর্যন্ত পরিষ্কার নয়। প্রাথমিক কাজ তো দমকলের তরফ থেকে হচ্ছে বা এলাকার লোকজন বা অফিসের স্টাফরা তারা আগুন নেভানোর চেষ্টা করছেন এবং কারা কারা ভেতরে ছিলেন বা কে এখনো পর্যন্ত আটকে আছে সেটা পরিষ্কার নয়। কিন্তু প্রাথমিক কাজ যাতে কি এই আগুনটি নিভানো এবং আগুনটি নিভানোর পর কারা কারা ভেতরে আছে বা কারা কারা বেরিয়েছেন কি হয় আগুন, সেটা সমস্ত বিষয় তারা দেখবেন। কিন্তু প্রাথমিকভাবে তোমাকে আকাশের ছবি, যেহেতু আকাশ পুরো কালো ধোঁয়া ঢেকে গেছে এবং এতটা আগুন যেহেতু এখনো পর্যন্ত লোকজনরা তারা আগুন নেভানোর চেষ্টা করছে এবং দমকলের কর্মীরা তারা ঘটনাস্থলে এসেছেন এবং ফায়ারের 4 থেকে 5টি ইঞ্জিন ইতিমধ্যে ঘটনাস্থলে এসে পৌঁছেছে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য।
দমকলের ইঞ্জিনের সংখ্যা বাড়ছে বোঝা যাচ্ছে। সঙ্গে থাকো সন্তোষ। আপনারা দেখছেন দুটি ছবি আপনাদেরকে দেখাচ্ছি। একদিকে দাউ দাউ করে আগুন জ্বলছে, তিনটের কিছুক্ষণ আগেই আগুন লাগে সেক্টর 5-এর রাসায়নিক কারখানাতে। তবে এখনো পর্যন্ত স্পষ্ট নয় যখন কারখানায় আগুন লাগে তখন কারখানার ভিতরে কেউ ছিলেন কিনা, কোনো শ্রমিক বা কোনো কর্মী কেউ ছিলেন কিনা এখনো পর্যন্ত জানা যায়নি। দুটি ছবি দেখতে পাচ্ছেন, একদিকে পাশের যে বহুতল রয়েছে সেই বহুতল থেকে জল দেওয়া হচ্ছে, দমকল কর্মীরা জল দিচ্ছেন। তবে প্রথমেই যখন বাইরে স্থানীয় বাসিন্দারা, স্থানীয়রা প্রথমে দেখতে পান যে কালো ধোঁয়া বের হচ্ছে, তখনই বুঝতে পারেন যে আগুন লেগেছে। ধীরে ধীরে আগুন ছড়িয়ে পড়ছে, যেহেতু রাসায়নিক কারখানা দাহ্য পদার্থ মজুদ ছিল, তাই দমকলের ইঞ্জিনের সংখ্যাও বাড়ছে। একটু আগেই জানা গিয়েছিল ঘটনাস্থলে রয়েছে দমকলের 3 থেকে 4টি ইঞ্জিন। তবে এই মুহূর্তে যে আপডেট আমরা পাচ্ছি, যেমনটা জানালো আমাদের প্রতিনিধি, ঘটনাস্থলে রয়েছে দমকলের 5 থেকে 6টি ইঞ্জিন, ঘটনাস্থলে পৌঁছে গিয়েছেন দমকল মন্ত্রী সুজিত বসু।
পৌঁছেছি পৌঁছেছি। আপাতত দুটো ইঞ্জিন। মাল এখনো মাল বলছে তো তাহলে। গোডাউনে আগুন একটা।
কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা আকাশ,
বলছি দেখো ছবি হোয়াটসঅ্যাপে যাচ্ছে।
একদিকে কালো ধোঁয়া দাউ দাউ কালো ধোঁয়া গলগল করে বেরোচ্ছে।
না তুমি পাঠাতে পারো কিন্তু, ঠিক আছে, ভেতরে ব্লাস্ট।
4 দিনে 4টি অগ্নিকাণ্ডের ঘটনা লেকটাউন চিনার পার্ক, তার আগে বড় বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। আজ সেক্টর 5-এ একটি কারখানায় আগুন লেগেছে। এই মুহূর্তের ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। দাউ দাউ করে জ্বলছে আগুনের লেলিহান শিখা, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। কালো ধোঁয়া সাদা ধোঁয়ায় ঢেকে গিয়েছে এলাকা। তবে পাশের যে বহুতল রয়েছে সেই বহুতল থেকে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করা হচ্ছে। যেহেতু রাসায়নিক কারখানা দাহ্য পদার্থ ছিল সেখানে, তাই আগুন সহজেই ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে এই মুহূর্তে রয়েছে দমকলের 5 থেকে 6টি ইঞ্জিন।
পৌঁছেছি পৌঁছেছি।
যেমনটা বলছিলাম যে 4 দিন ধরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে।
আপাতত দুটো ইঞ্জিন।
একদিকে বড় বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় 14 জনের মৃত্যু হয়েছে, লেক টাউন চিনার পার্ক, তারপরে আজ সেক্টর 5-এর একটি কারখানা, রাসায়নিক কারখানাতে আগুন লেগেছে।
মাল এখনো মাল বলছে তো তাহলে। গোডাউনে আগুন একটা।
আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি, আগুন বেড়েই চলেছে। ঘটনাস্থলে রয়েছে দমকলের 5 থেকে 6টি ইঞ্জিন, রয়েছেন দমকল মন্ত্রী সুজিত বসু। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন দমকল কর্মীরা, তবে কিভাবে এই আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়। দেখতে পাচ্ছেন আপনারা যে বহুতলগুলি রয়েছে সেখানে শুধুমাত্র কালো ধোঁয়া। দুটি ছবি, একদিকে দাউ দাউ করে জ্বলছে আগুন, অন্যদিকে বহুতল, সেই বহুতলের মাঝখান থেকে কালো ধোঁয়া শুধু দেখা যাচ্ছে। বোঝাই যাচ্ছে এই আগুন কতটা ভয়াবহ। ঘটনাস্থলে বিধাননগরের সিপি রয়েছেন। তবে এখনো পর্যন্ত এও জানা যায়নি যখন আগুন লাগে বা কারখানার ভেতরে কোনো শ্রমিক ছিলেন কিনা, কেউ ছিলেন কিনা তা স্পষ্ট নয়। আগুন নেভানোর চেষ্টা করছেন দমকল কর্মীরা। অনর্গল কালো ধোঁয়া বের হচ্ছে, কুণ্ডুলি কালো ধোঁয়া সাদা ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। ঘটনাস্থলে গিয়েছেন দমকল মন্ত্রী সুজিত বসু। কি বলেছেন দমকল মন্ত্রী সুজিত বসু শোনাবো।
তো আমরা খবর পাওয়ার সাথে সাথেই আমিও অফিসে যাচ্ছিলাম, এই রাস্তাতেই গাড়ি এসেছে আর আমরা চেষ্টা করছি, ভেতরে প্রচুর কেমিক্যাল আছে, তা আমরা একটু দাহ্য পদার্থ তো একটু সময় লাগে এগুলো কন্ট্রোল করতে, তো কন্ট্রোল হয়ে যাবে।
ভেতরে কেউ আটকে নেই তো?
না, আমরা যা খবর পেয়েছি ভেতরে কেউ আটকে নেই।
দমকল কর্মীরা কি ভেতরে প্রবেশ করতে পেরেছেন?
দমকল কর্মীরা ল্যাডার লাগিয়ে কাজ করছে, আমরা খুব হিট আছে, আশা করছি।
না, যে সোর্স পয়েন্ট যেখান থেকে আগুন লেগেছে সেই জায়গায় কি পৌঁছতে পেরেছেন?
না, সেই জায়গাটা তো ঘেরা আছে, আপনি দেখছেন গ্রিল দিয়ে ঘেরা আছে।
সামনে
এখন তো প্রচুর হিট, এই ফ্লেমটা অনেক বেড়ে গেছিলো, ফ্লেমটা অনেক বাইরে চলে এসেছিলো, এখন ফ্লেমটা কমানো হয়েছে, আগুনের ফ্লেমটা আস্তে আস্তে এটা কন্ট্রোল হয়ে যাবে, তারপরে ভেতরের দিকে যাব আমরা। এখনও বাইরে যা আপনি দেখছেন এখানে দাঁড়িয়ে কত হিট আছে, তাহলে আশা করছি আর কিছুক্ষণের মধ্যে আমরা আর একটু ভেতরে প্রবেশ করতে পারবো। আর ভেতরে কি আছে তো পুরোটা দেখা যাচ্ছে না।
আগুন যে ছড়ানোর একটা আশঙ্কা ছিল সেটা কি নিয়ন্ত্রণে করা গেছে?
না, আগুন আর বাড়বে না, আগুনটা বেরিয়ে যেতে পারবে না, ঠিক আছে,
অর্থাৎ দমকল কর্মী।
গ্রাম তৈরি হয় এখানে।
কালো ধোঁয়ায় ঢেকেছে গোটা এলাকা, গলগল করে কালো ধোঁয়া বের হচ্ছে। সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে দাউ করে জ্বলছে রাসায়নিক কারখানা। যেহেতু দাহ্য পদার্থ রয়েছে প্রচুর পরিমাণে, তাই এই আগুনের তীব্রতাও অনেকটা বেশি। পাশের যেই বহুতল রয়েছে সেই বহুতল থেকে আগুন নেভাচ্ছেন দমকল কর্মীরা। দুটি ছবি পাশাপাশি দেখাচ্ছি আপনাদেরকে। রাসায়নিক কারখানাতেই আগুন লেগেছে সেক্টর 5-এ। এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। ঘটনাস্থলে রয়েছে দমকলের 5 থেকে 6টি ইঞ্জিন। আগুন নেভানোর কাজ চলছে। দুটি ছবি দেখছেন, একদিকে আগুন লেগেছে, দাউ দাউ করে আগুন জ্বলছে, কালো ধোঁয়া বের হচ্ছে। পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছিলাম আপনাদেরকে এখনো পর্যন্ত দমকল কর্মীরা তারা চেষ্টা করে যাচ্ছেন যাতে আগুন ছড়িয়ে না পড়ে, আগুনকে যত তাড়াতাড়ি অ্যারেস্ট করা সম্ভব হয়। ধোঁয়ায় ঢেকেছে গোটা এলাকা। একদিকে দেখতে পাচ্ছেন কালো ধোঁয়া বেরোচ্ছে, অন্যদিকে আরো একটি ছবি আমাদের সামনে এসে পৌঁছেছে যেখানে সাদা ধোঁয়া বেরোচ্ছে অনর্গল। একদিকে যে মুহূর্তে পুড়ছিল সেই পোড়ার মুহূর্তের ছবি দেখাচ্ছি, তখন কালো ধোঁয়া বের হচ্ছে। অন্যদিকে আরো একটি ছবি দেখাচ্ছি, যে ছবি আমাদের কাছে এসে পৌঁছেছে, সেখানে দেখা যাচ্ছে সাদা ধোঁয়া বেরোচ্ছে, কালো ধোঁয়া এবং সাদা ধোঁয়া অনর্গল বেরোচ্ছে সেই ঘটনাস্থল থেকে যেখানে রাসায়নিক কারখানা আগুন লেগেছে সেক্টর 5-এ। ঘটনাস্থলে দমকলের একাধিক ইঞ্জিন রয়েছে, 5 থেকে 6টি ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা করছে।